তো মদিনায় যাওয়া মনের মধ্যে অনেক আশা, সর্বদিক মিলায়া অনেকগুলো টাকা লাগে, মিলাইতে পারতেছি না। আল্লাহর কি দয়া, আসলে মিলানোর তো কোনো ভাও নাই। মদিনাওয়ালার ডাক চলে আসছে যে আগামী মাসের পনেরো তারিখ আমার হাত থেকে এক টাকা দেওয়া লাগে, মদিনার টিকিট চলে আসছে। আল্লাহ আকবার জোরে বলবেন না, আরো জোরে কি মারহাবা বলা যায় না? এক টাকা আমার হাত থেকে দেওয়া লাগে নাই, তবে আমি পাগলের মদিনার টিকিট চলে আসছে, মদিনার ভিসা চলে আসছে। আমি হাও মাও করে কান্না করি, মাওলা রে তোমার কাছে সেই দুই হাজার সতেরো সালে রাত্রবেলায় আমি কান্দতাম, কবে আমি মদিনায় যাব। আমি পাগলের জীবনটা কিন্তু এমনি হয় নাই, আমি নাজমুল আশিক কিন্তু এমনি হয় নাই বাজান। আল্লাহ আমার ছোট থেকে একটা জিনিস দান করছে, আমার বাজানের গজল যখন শুনতাম আমি আমার মায়ার নবীর জন্য পাগল হয়ে গেছি, মায়ার নবীর জন্য দিওয়ানা হয়ে গেছি। কত রাত নবীর মহাব্বতে কেঁদে কেঁদে আমি পার করছি। আমি ঠকি নাই, আমি ঠকি নাই। মাদ্রাসায় আমার চাইতে ভালো ভালো ছাত্র ছিল, কিন্তু তারা আজকে খেদমতের ময়দানে নাই, কেউ ড্রাইভার হয়ে গেছে। আর নবীর প্রেম কলবে ছিল বিদায় আল্লাহ মনে হয় নবীর কদমে আমারে কবুল করছে। সুবহানাল্লাহ। আরে যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়। সুবহানাল্লাহ বলে। যে মদিনার পাগল হয় আল্লাহ তাহার সহায় হয়। জীবনে যে কোনো সময় একবার যাওয়া হয়ে যায়, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দুরূদ মিলাদ পড়তে থাকো, তাহাজ্জুদে কাঁদতে থাকো, দুরূদ মিলাদ পড়তে থাকো, দেখবা একদিন যাওয়া হয়ে গেছে। নবী গো এই গরিবের কি বা করার আছে? সুবহানাল্লাহ বলেন। আপনার কাশীগঞ্জের মানুষ উমরা করতে যাবে, আপনার গাছতলার মানুষ হজ করতে যাবে। আপনি বলবেন বাজান তোমার তো মক্কা মদিনা যাওয়ার ব্যবস্থা হয়েছে বিদায় তুমি মক্কা মদিনায় যাইতে পারছো, আমি তো যাইতে পারি নাই, তবে আমার সালামটা আমার নবীর কদমে পৌঁছায় দিও। সুবহানাল্লাহ। নবীর কদম এটা কোন সাধারণ কদম না। আমার মায়ার নবী কয়, মান যারা কবরি বাদা মতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমি মায়ার নবী জানাই দিলাম, আমার ইন্তেকাল মোবারকের পরে আমি নবীর রওজা মোবারকে যারা আসলো তারা যেন আমি নবীর সঙ্গে জীবিত অবস্থায় সাক্ষাৎ কইরা গেল। জীবিত অবস্থায় কি করে গেল? সাক্ষাৎ করে গেল। আব্বা জান, বাবা জান, এই মক্কা মদিনার মধ্যে অনেক রহমত, অনেক নিয়ামত জাবালে নূর পাহাড়, নাম শুনছেন? জাবালে নূর পাহাড় একুশশো ফুট লম্বা। কয় ফুট? একুশশো ফুট লম্বা। খানায় কাবা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে, একশো তিরিশ কিলোমিটার দূরে জাবালে নূর। এই পাহাড়ের নাম পূর্বে কি ছিল জানেন? জাবালে হেরা। নবীর কয় মাটির মানুষ, পাহাড়ের নাম ছিল জাবালে হেরা। নবী গেছে, আল্লাহ কই এটা জাবালে নূর বানাই দিলাম। নবী মাটির মানুষ, হ্যাঁ চিন্তা করেন, একবার তো ধরা না গো, বহু জায়গায় ধরা গো। এরকম ঝামেলা যদি কোন দুধের ব্যবসায়ী করতো, মোটামুটি এটা মাইলে একটা মিশাইলাম, এটা তুই দুধের মধ্যে পানি মিশাস কেন? হ্যাঁ, সামান্য পানি মিশাইলে এটার কারণে মাইরা জানালে আর ইসলাম দ্বারা ভেজাল লাগাই দিচ্ছে। কি করা দরকার? ঠিক না ঠিক? তারপর আমরা মারামারিতে বিশ্বাসী, আল্লাহ বুঝতে আমিন বলেন। আহা, জাবালে নূর, সেই জাবালে নূর একুশশো ফিট লম্বা বাজার। সে একুশশো ফিট লম্বা পাহাড়ের উপরে একটা রাস্তা আছে, বারো ইঞ্চি পাশ। কয় ইঞ্চি পাশ? বারো ইঞ্চি পাশ। অস্ত্র সবাই করে, ওজন সবাই বুঝে না। সেই বারো ইঞ্চি পাশের রাস্তা দিয়া মোটা মানুষ ঢুকে, চিকন মানুষ ঢুকে, বাজে না। আল্লাহ আকবার বলেন, বাজে না। এই যে নবীজি ঢুকছিল, আল্লাহ রহমত দিয়া ভরপুর বানাই দিয়েছে। আমার নাম দাঁড়িয়ে খালি মোল্লাহ কই মাওলানা রে, আমি অসুস্থ মানুষ, দুই হাজার ষোলো সালে প্রথম হজে গেছি। ওই আমি যায়া কষ্ট কইরা তিন চার ঘন্টা সময় একুশশো ফিট উঠলাম। ওঠার পরে জাবালে নূরের মানে এই রাস্তা দিয়া ঢুকলাম। ঢোকার পরে হেরা গুহার মধ্যে ঢুকছি। হেরা গুহার মধ্যে যখন ঢুকলাম, তখন আমি আমার মায়ের নবীর শরীর মোবারকের সুঘ্রাণ সুঘ্রাণ পাইতেছি। আহা, পাথর সেই যে চোদ্দশো বছর আগে আমার নবীজি ধ্যান করেছিল, এখনো আমার নবীজির শরীর মোবারকের সুঘ্রাণটা পাথর ধরে রাখছে, পাথর ধরে রাখছে। আরে বাবা, আর সুন্নিদের তো কলব, এই কলবের সৃষ্টি তো আরো রুহের আগে মনে হয়। আত্মার সৃষ্টি নবীজির নূর থেকে না, মোমেনের রসুলের নূর থেকে মোমেনের কলবের নূর আল্লাহ সৃষ্টি করছে। সুবহানাল্লাহ বলেন। কলবের শক্তি আল্লাহ সৃষ্টি করছে, হাদিসের মধ্যে আছে। তাহলে পাথর যদি চোদ্দশো বছর এখন নবীজির মহাব্বতের সুঘ্রাণ দিতে পারে, আর রুহের সৃষ্টি আত্মার সৃষ্টি দেখা সুন্নিগর কলবের মধ্যে আমার নবীর মহাব্বত দিয়া বান্দা বড়া বড়া নবী নবী করতাম না, কি করবো? ঠিক না ঠিক? নবীর পাগল কার পাগল? আমরা এমনি করি না, আমাদের সিস্টেম ওই যে ওই আইছে। সুবহানাল্লাহ বলেন। কথা কি আমার বুঝতেছেন আপনারা? আব্বাজান বাবাজান জাবালে নূর গেলাম, উহুদ পাহাড়ের নাম শুনছেন কি?
উহুদ পাহাড় আ সাড়ে এগারো মাইল লম্বা। কয় মাইল? সাড়ে এগারো মাইল লম্বা। আমার মায়ের নবীর দন্ত মোবারক শহীদ হয়ে গেছে, রক্ত মোবারক পড়তেছে। মালিক ইবনে সিনান হাত মোবারক দেয়া খায়া বলছে, কয় কি করছো ভাই? আপনার রক্ত মোবারক আমি খায়া বলছি। আমার নবী কয়, মালিক রে, আমার রক্ত মোবারক তুমি খাইছো, তোমার জন্য আল্লাহর দুজকের আগুন হারাম হয়ে গেছে। কয়েক ফোঁটা জমিনে পড়ে গেছে উহুদ পাহাড়ে গেল। উহুদ পাহাড় ডাক দেয় কয়, নবী, উহুদ পাহাড় কথা বলে। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আমাকে আল্লাহ পাঁচটা এক্সট্রা জিনিস দিয়েছেন। কয়টা? যেটা কোনো অন্য অন্য নবী রাসূলকে দেয় নাই। এর একটা হলো পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভাষা আমি নবীজি বুঝি। আর তাগর কিতাবে কইল এরা নবীজি বলে উর্দু ভাষা জানতো না, আমরা শিখাই দিছি। নাউজুবিল্লাহ। হাই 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 হাই, উর্দু ভাষা জানতো না, এরা শিখাই দিছি। হাই হাই হাই, গোলামের পুত, কে ভূত, গোলামের পুত। দেখ আব্বা জান বাবা জান, উহুদ পাহাড় আমার নবীর সঙ্গে কথা বলে। কি কথা কইতাম নি? বুঝতে আপনাদের কষ্ট হইতাছে? উহুদ পাহাড় আমার নবীর সঙ্গে কথা কয়, শিখো। উহুদ পাহাড় ডাক দেয়া কয়, নবী গো, আপনার দন্ত মোবারক শহীদ হয়ে গেছে, আমি পাহাড়ে আর ভাল লাগতেছে না, আমি দুইটা ভাগ হইয়া গেলাম। নবী গো, আপনার যদি মন চায় আমি পাহাড়ের ভিতর আপনি চলে আসেন, আমি তুলার চাইতে আরো নরম হয়ে যাব, জীবন ভর আপনার বুকের মধ্যে ধারণ করব, আমি আর একটু আপনারে কষ্ট দিব না। সুবহানাল্লাহ বলেন। এই যে দেড় হাজার বছর আগে উহুদ পাহাড় ফাটছিল, আজও পর্যন্ত উহুদ পাহাড়টা নবীর মহাব্বতে ফাটা আছে। আল্লাহু আকবার বলেন। কয়েক ফোঁটা রক্ত মোবারক পড়ছিল, তোমার আমার রক্ত পানি দিয়া মুছলে চলে যায়। খাদিমুল ভাই ডাক দেখো, মাওলানা রে, ওই জায়গার মধ্যে আমি গেছি, যাওয়ার পরে আমি দেখলাম এখনো আমার মায়ার নবীর রক্ত মোবারক গুলা দেখা যায়। আমি নাকটা যত কাছে নেই, রক্ত মোবারক থেকে সুঘ্রাণ আর সুঘ্রাণ আসতেছে। আল্লাহু আকবার বলে সুঘ্রাণ আসতেছে। কোন নবী? নবীজি বিদায় নিবে, নবীজি বিদায় নিবে। আর সেদিন কয়, আল্লাহ আমার ইচ্ছা হাবিবরে আমার মধ্যে শোয়া। সুবহানাল্লাহ। আহা, শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ লিখতেছেন, আপনি আমি মৌতের অধীন, আমার রাসূলের অধীনে হলো মৌত। আল্লাহু আকবার বলেন। আব্বা জান বাবা জান, আল্লাহ জিবরাইল পাঠাইল, জিবরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আরশ আল্লাহর কাছে আবদার রেখেছে, আপনার যদি মঞ্জুর হয় আল্লাহ কবুল করবেন। কই কি আবদার? কারণ বলতেছে আপনার রওজা মোবারক যেন আরশে আজিমের মধ্যে হয়। আমার নবী কয়, আমার রওজা যদি আমার আরশে আজিম হয়ে যায়, আমার কাশীগঞ্জের পাগলরা, বাংলাদেশের উম্মতরা, পৃথিবীর উম্মতরা কোন জায়গার মধ্যে থাকবে? ওই তারা থাকবে জমিনে। আমার নবী কয়, আমার উম্মত জমিনে থাকবো, আমি আল্লাহর আরশে আজিমে যাব, এটা কখনো হইতে পারবে না। উম্মত জমিনে থাকবে, আমি নবী জমিনের মধ্যে থাকবো। আমার মায়ের নবী রওজা মুবারক মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হয়ে গেছে। ইমামগণ ফতোয়া দিয়া দিছে, আমার মায়ের নবী যেই জায়গার মধ্যে শুয়ে আছে ওই জায়গার মাটির দাম আল্লাহর আরশে আজিমের মাটির চাইতে আরো বেশি। আর জোরে কই আল্লাহু আকবার। যেই নবীজিকে নেওয়ার জন্য আরশে আজিমে আবদার জানায়, যেই নবীজির রওজা মুবারকের মাটির দাম আরশে আজিমের চাইতে আরো বেশি, ওই রোজ না করলে কাগজ করবে। কথা বুঝেন নাই? বুঝেন নাই? আব্বা জান, বাবা জান, অনেকে বলে আমার নবী হইল মরা নবী, নাউজুবিল্লাহ বলে। আর আমাদের আকীদা হইল নবীজি হইল হায়াতুন নবী, আল্লাহু আকবার বলে। আব্বা জান, বাবা জান, আমার মায়ের নবীজির কোন জানাজা হয়? জানাজা হয়? দুরূদ শরীফের তাওয়াফ হইছে, আল্লাহর ফেরেশতারা, আহলে বায়াতের রাসূলরা, সাহাবায়ে কেরাম এভাবে সারি সারিবদ্ধ হইয়া নবীজিকে দুরূদ শরীফ পড়া পড়া তাওয়াফ করছে। সুবহানাল্লাহ বলেন। ইন্তেকাল মুবারকের পরে আপনার আমার জবান বন্ধ হয়ে যায়, কিন্তু আমার মায়ের নবীর জবান মুবারক নাড়াচাড়া নাড়াচাড়া করতেছে। সিদ্দিক আকবর কান লাগায়া দিছে, কান লাগায়া শুনে আমার নবী উম্মতের মায়ে কান্না করতেছে। সুবহানাল্লাহ বলেন। আব্বা জান, বাবা জান, ও আমার বাবারা, তাই বাবা নবীকে চিনতে হবে, নবীকে মানার মতো মানা লাগবে, নবীজিকে তাজিম করা লাগবে। এই জন্য শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, শুধু আমার নবী কেন, আমার নবী যে রাস্তা দিয়ে যাইত ওই রাস্তাকে তাজিম করা ইমানদারের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যে জিনিস ব্যবহার করত ওই জিনিসটাকে তাজিম করা ইমানদারের জন্য ফরজ। আমার নবী যে জিনিস দেখতো ওই জিনিসটা দেখা ইমানদারের জন্য ফরজ। বলে কি মারহাবা বলা যাবে না। এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির আগে আসছে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আমার আল্লাহ যতদিন বাঁচায় রাখছিল আমি আমার হাবিবের মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ছিলাম। আমি ইমাম মালিক একটা দিন মদিনার মধ্যে পেশাব পায়খানা করি নাই। সুবহানাল্লাহ বলেন। উনি বলতেছে আমার পেট ভরে যাইতো, পেশাবের যন্ত্রণায়, পায়খানার যন্ত্রণায়, তারপরে মদিনার মধ্যে পেশাব পায়খানা করি নাই। ওই কোন কারণে করেন না? ওই কারণে করি না, এই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হাজার হাজার বার, লক্ষ লক্ষ বার, কোটি কোটি বার আমার মায়ের নবীর কদম মুবারক পড়ছে। আমি ইমাম মালিক যদি এই জায়গার মধ্যে পেশাব করি, পায়খানা করি, না জানি কোন বেয়াদবি হয়ে যায়, যদি এর জন্য আমার মরণ হয়ে যায়, মরে যাব। হাবিবের মদিনাতে আমি পেশাব পায়খানা করব না। সুবহানাল্লাহ। আহা, মদিনার আদর। উনি কোনোদিন মদিনাতে জুতা পাই দিয়ে হাঁটে নাই, যতদিন আল্লাহ রাখছে মদিনাতে জুতা ছাড়া উনি হাঁটতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বিচ্ছু বোঝেন না? বিচ্ছু কামড় দিলে মানুষ বাঁচে না। ওনারে ছাত্রদের যিনি হাদিস শরীফ পড়াচ্ছেন, এভাবে আমি যেভাবে মাহফিল করতেছি না, এভাবে হাদিস শরীফ পড়াচ্ছেন অনেক ছাত্র মদিনাতুল মুনাওয়ারায়। বিচ্ছু এটা কামড় মারছে, হাদিস পড়ায় বিচ্ছুরে সরায় না। আর হুজুর মনে মনে চিন্তা করে, হুজুর দিয়া যায় আজকে হাদিস পড়াইতেছে, বিচ্ছুরে সরায় না, কারণটা কি? কামড় মারতে মারতে চেহারা একেবারে নীল হয়ে গেছে না। ষোলো বার কামড় দিতে, কয়বার? ষোলো বার। হুজুর হাদিস পড়ানো আপনার শেষ? কয় হ্যাঁ এখন শেষ হয়েছে। তো বিচ্ছু আপনার কয়বার কয়বার কামড় দিতে? ষোলো বার। ওই কেন সরাইলেন না? ও তোমাদেরকে তো আমি হাদিস পড়াইছি এই জন্য সরাইছি, একটু বুঝতে চাই। বা আমি ইমাম মালিকের দাম বেশি নাকি আমার নবীজির হাদিসের দাম বেশি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ছাত্ররা কয়, হুজুর আপনি আমাদেরকে হাদিস পড়াচ্ছেন, বিচ্ছু এসে আপনাদের ষোলো বার কামড় দিল, চেহারা নীল হয়ে গেছে, আপনার মরণ হইতে পারে।